কলেজের ছাত্র-ছাত্রীদের পঠন পাঠনের জন্য নতুন কক্ষ নির্মাণের ঘিরে সাজো সাজো রব। এদিন দশই মার্চ রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে উন্মোচিত হল নতুন শ্রেণীকক্ষ অভিজ্ঞান। উন্মোচন করেন জেলা প্রশাসক কিংশুক মাইতি, অধ্যক্ষ ডক্টর চন্দন রায়। কিংশুক বাবুর মতে, মহাবিদ্যালয়ে পঠন পাঠনের নিমিত্তে গৃহ সংকটের অভাব মেটাতেই এই পরিকল্পনা। অধ্যক্ষ ডক্টর চন্দন রায়ের জানান, আগামী তেরোই মার্চ থেকে প্রথম সেমেস্টারের পরীক্ষা শুরু হচ্ছে। বিপুল পরিমাণ পরীক্ষার্থীর জন্য শ্রেণীকক্ষের প্রয়োজন ছিল, সেই অভাব মাটি মেটাতেই এই পরিকল্পনা। তার মতেই শুধু কক্ষই নয়, মহাবিদ্যালয়ে যেন নতুন পালক যুক্ত হলো। নতুন ভবনের দ্বারোদ্ঘাটন ঘিরেই ছাত্রছাত্রীদের মধ্যে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো।
আমার কিছুটা টেনশন কমলো, তার কারণ মূলত এই অভিজ্ঞানকে তৈরি করার পেছনে যে প্রয়াসটা কাজ করেছে সেটা করে দিয়েছে আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়।
রায়গঞ্জ থেকে প্রভাতচন্দ্র সরকারের রিপোর্ট, Paschimbanga Sambad।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।